বিচার যত পেছবে, লড়াই তত বাড়বে। বিচার যত পেছবে, লড়াই তত বাড়বে। লড়াই তত বাড়বে, বিচার যত পেছবে। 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 বিচার যত পেছবে, লড়াই তত বাড়বে। বিচার রাজপথ ছাড়ি না, ধর্ষকদের হবে না। আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না। আমার মাটি আমার মা। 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 সারা বাংলা কিশোর, justice for RG Kar. তোমার আমার কিশোর, justice for RG Kar. তোমার আমার কিশোর, justice for RG Kar. দুনিয়া জুড়ে কিশোর, justice for RG Kar. দেশ জুড়ে কিশোর, justice for RG Kar. Justice for RG Kar. For RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. তোমার আমার কিশোর, justice for RG Kar. Bangla জুড়ে কিশোর, justice for RG Kar. দেশ জুড়ে কিশোর।
You want justice. We want justice. Fight for justice. We demand justice. Justice for RG Kar. Justice for RG Kar. সারা দেশে একই স্বর। আমার একই স্বর। Justice.
নমস্কার নমস্কার, রানীর ব্লগসে আর একটা দিন স্বাগত জানাই। আর রাত্রেবেলায় এই এই করে এসে এডবির থেকে না এত শরীর টায়ার্ড হয়ে গেছে, প্রায় ঢুকেছি অনেক রাত্রে। মানে ছেলে মেয়েগুলো চুপচাপ ছিল, কোনো সাড়া শব্দ না। উঠেছি প্রায় 7টা, যেই মানুষ উঠি 5টায়। ছেলে মেয়েগুলো চুপচাপ ছিল, উঠেই যাই হোক ছেলে মেয়েদেরকে দিয়ে তারপরে চলে গেলাম বাজারে। দেখুন যে পেঁপে আলু সয়াবিন দিয়ে তরকারি করবো, একসাথে সব মশলা করছি, কোনো মশলাই নেই, শুধু জিরার গুঁড়াটা ছিল, টমেটো আদা আর কাশ্মীর লঙ্কাটা করে নিলাম, দিয়ে পেস্ট করে সব গুছিয়ে রেখে তারপরে চান করে পুজো দিয়ে তারপরে রান্নায় আসবো। কত বেলা হয়ে গেছে, আর রোদের তেজ দেখুন, বুঝতে পারছেন? এই যে দেখো বন্ধুরা, পূজা দিয়ে উঠলাম, 1টা বেজে গেছে, এই যে হাঁপাচ্ছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয়। আজকে নিরামিষই করবো, পেঁপে দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে, সয়াবিনটাকে একটু সিদ্ধ করে রেখেছি। মশলা তো চানের আগে করে গেলাম, ঠাকুর পূজা দেওয়ার আগে। চান তো সকালবেলা হয়ে যায়, আমার তো দুবার করেই। আলুটা দিয়ে দিলাম, আলুটা দেওয়ার পেঁপেটাও দিয়ে দিলাম, দিয়ে একদম নাড়াচাড়া করব, একদম আস্তে আস্তে করে নাড়াচাড়া করবো, তবে বেশি ভাজবো না, তাহলে পেঁপের গুণটা নষ্ট হয়ে যায়।
তারপরে একটুখানি হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, নুনও দিয়ে দিলাম, দিয়ে তারপরে নাড়াচাড়া করবো একটুখানি, দিয়ে ভালো মতন একটুখানি পেঁপে তো বেশি ভাজতে নেই কেন, তাহলে উপকারটা নষ্ট হয়ে যায়। হালকা মতন একটুখানি ভেজে নেবো। পেঁপে হলুদ ও নুন দিলাম, দিয়ে নাড়াচাড়া করার পরে তারপরে দেবো একটুখানি সোয়াবিন দেবো। সোয়াবিনটা আমি আগেই একটুখানি নুন দিয়ে একটু সিদ্ধ করে তারপরে একটুখানি জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে ধুয়ে তারপরে রেখে গেছিলাম। অনেক বেলা গেছে, প্রায় এখন বাজে 1:15। তারপরে সোয়াবিনটা দিয়ে দিলাম, দিয়ে ভালো মতন এটাকে একটুখানি হালকা করে ভালো করে মানে অল্প, এই রান্নাটা না খুব অল্প তেলে হয়ে যায়, আমি অল্প তেলেই করব। সবসময় বেশি তেল খাওয়াটা তো ঠিক না, তার মধ্যে কালকে রাত্রে অনেক রাত হয়ে গেছে, তারপর শরীরটা তো খারাপ হয়ে একটা ঘুমেরও দরকার আছে, তারপরে এই যা গরম, তাই দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটু মিষ্টিও দিয়ে দিলাম। মিষ্টি দেওয়ার পরে তারপরে ভালো করে আবার একটুখানি নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে মশলাটা দিয়ে দেবো। মশলার মধ্যে দেখলেন তখন বললাম জিরে, টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা দিয়ে কাঁচা লঙ্কা দুটো তিনটে দিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষাবো। তারপরে আমার শাশুড়ি মার কথা, বাটি ধোয়ার জল দিতে হবে, সেটাও একটু দিয়ে দেবো। আগে মশলাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করি, দিয়ে তারপরে এই মশলা যে মিক্সার গ্রাইন্ডার ওটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। একদম কষানো হয়ে যাবে, তারপরে একদম তেল ছাড়বে, গরম জল দেবো। আর আমি তো গরম জল ব্যবহার করি। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর দুপুর আজকে অনেক বেলা গেছে, কালকে ওখানটায় রাত্রে রয়েছি, যাই হোক। আর নামানোর আগে একটু গরম মশলা ঘি দিয়ে দেবো, নিরামিষ তো। আর ভাতটা বসিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে আমাদের এই মানে রান্নার দুপুরে এই মেনু। আর আপনারা তাহলে ভিডিওটা পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজের শরীর খেয়াল রাখবেন। তাহলে আজকে এই পর্যন্ত আসি, আগামী নেক্সট ব্লগকে দেখা হবে।